Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো সকাল সকাল সবাইকে গুড মর্নিং। ঘুম থেকে উঠেই ফোন হাতে নিয়ে শুরু করলাম আজকের এই ব্লগটা। তো আশা করছি তোমরা পুরো ব্লগটাকে দেখবে আর অনেক এনজয় করবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। তো সকাল সকাল উঠেই যে কাজটা প্রথমত করব, যে অনেক কাপড় ধুতে বাকি আছে, সেই কাপড়গুলোই আগে আমি সবার প্রথমে সার্ফে ভিজিয়ে দেব, তারপরে বাকি কাজগুলো করব। তো আজকে আমি সারাটা দিন কিভাবে ঠিক টাইমের মধ্যে সকালবেলা ঘুম থেকে উঠে কাজগুলো করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আজকে আমরা কিভাবে দুজনে মিলে একসঙ্গে ভাগাভাগি করে কাজগুলো কমপ্লিট করছি সেটা তোমাদের সঙ্গে আজকে ছোট্ট করে শেয়ার করব। তো প্রথমত দেখো, কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিচ্ছি। এখানে জুতো টুতো যত যা আছে বাড়ি থেকে এসেছিলাম সমস্ত কিছু নোংরা ছিল, তাই দুজনে মিলে একসঙ্গে সব কাজগুলো কমপ্লিট করব আজকে। তো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে। তো প্রথমত কাপড়গুলো ভিজানো কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট কাজটা আমি করে নেব, ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেব। ঝাড় দেওয়া কমপ্লিট। এবার দেখো আমার রুমে কোনো লাইট ছাড়াই দেখছো কতটা আলো।
ফ্রেশ।
কেন বলো তো? রোজ সূর্যের আলোটা পড়ছে না।
আর আমাদের ঘর থেকেই সূর্যের আলোটা ভালো পড়ে, দুইটা জানালা থেকেই সূর্যের আলোগুলো পড়ে, তাই সত্যি একদম ক্লিন লাগে আর মাইন্ডটা খুব ফ্রেশ ফ্রেশ মনে হয়।
হ্যাঁ,
সকাল সকাল সূর্যের আলো দেখতে পাই, কত না ভালো, তাই না?
সকালে উঠেই সূর্যের আলো দেখতে পাই আমরা।
ঘরে বসে বসেই।
আমার গেঞ্জি।
এই যে তেল দেবো এখন মাথায়। তেল দেওয়ার নিয়মটাও হচ্ছে এই যে এইভাবে। আমি চুলে তেলটা দিচ্ছি না, এই যে স্কাল্পে এরকম ভাবে, এই যে স্কাল্পে দিচ্ছি, এভাবে সিঁথি করে করে স্কাল্পের মধ্যে দেবো। তারপর এটা এরকম ভাবে আলতো হাতে এভাবে মাসাজ করে নেবো, তাহলে মাথার মধ্যে যে একটা ব্লাড সার্কুলেশন থাকে সেটা বাড়ে। চুলটাকে আগে ভালো করে আমি চিরুনি দিয়ে নেব, যেন কোথাও জট না থাকে, তাহলে তেল দিতে সুবিধা হবে। কারণ বাড়ি গিয়ে একেবারেই তেল দেওয়া হয়নি, তো চুলটা কেমন হয়ে গেছে, অনেকদিন ধরে তেল দেওয়া হয়নি, তাই আজকে একটু তেল দিয়ে নিই।
আমাকে কিভাবে তেল দিয়ে দিচ্ছে দেখো। যাক, যতটা দিতে পারছে ততটাই সৌভাগ্য, দিতে পারছে এটাই অনেক আমার কাছে।
তাই না বলো?
একদম।
দিতে পারছো?
বাজারে চলে যাবে।
হ্যাঁ, বাজারে চললেই হলো।
চুলে তেল দেওয়া কমপ্লিট। এবার সমস্ত থালা বাসনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। গুছিয়ে কাজগুলো করলে পরে সত্যি সব কাজগুলো খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। তো একটার পর একটা কাজগুলোকে ভালোভাবে গুছিয়ে করে নিতে হবে, তাহলে অনেক টাইম হাতে বেঁচে যাবে। যদি খুব কম সময়ের মধ্যে করতে চাও তাহলে অবশ্যই এইভাবে করে তোমরা টাইমগুলোকে বাঁচিয়ে কাজগুলো করে নিতে পারবে খুব সহজেই। দেখো থালা বাসন ধোয়া যেমনি কমপ্লিট হয়ে গেল, এবার আমি ওভেনটা মুছে নেব, কারণ আমি রাত্রেবেলা আজকে ধুয়ে পরিষ্কার করে রাখিনি ওভেনটা, তাই এখন আমি রান্না বসার আগে আগে একবার মুছে নেব। ভালো করে মুছে তারপরেই আমি রান্না বান্না বসাবো। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে তোমরা আমাকে সবাই সাপোর্ট করো প্লিজ, যেন আমিও এগিয়ে যেতে পারি। আমার ভিডিওগুলোকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও যেন আমিও এগোতে পারি, কারণ তোমাদের সাপোর্ট করাটা অনেক বেশি জরুরি দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারবো না। অন্যদেরকে যেভাবে তোমরা সাপোর্ট করছো, তো আমাকেও সাপোর্ট করো যেন আমিও এগিয়ে যেতে পারি। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সাপোর্ট করে যাও তোমরা আমাকে এইভাবে, আমি যেন এগিয়ে যেতে পারি। তো আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখন দেখো আমি এবার ঘরটাকে মুছে নিচ্ছি। সব ঘর এলোমেলো হয়ে আছে, কারণ বলেইছিলাম যে আমি বাড়ি গেছিলাম, তার জন্য বাড়ি থেকে এসে অনেক কাজ, তাই মোছামুছি কমপ্লিট করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে এবার চলে আসলাম আমি রান্নার দিকে। এবার রান্না বসাবো। সব সবজিগুলো কেটে বেছে নিয়ে একবারই বসে যাব আমি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর সঙ্গেই থেকো, সাথেই থেকো, এভাবেই সাপোর্ট করে যেও আমার চলার পথটাকে। তো এবার সব সবজিগুলো কেটে নিয়ে চলে আসলাম রান্নার দিকে। এখানে এদিকে একদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে সবজিগুলো বসাবো। আমি সারাদিনে সমস্ত কাজ কমপ্লিট করার পরেও তারপরে কিভাবে পড়াশোনা করি সেটাও তোমাদেরকে আমি আজকে দেখাবো, যে কিভাবে আমি সব কাজগুলোকে টাইমের মধ্যে কমপ্লিট করে নিয়ে নিজের পড়াশোনাটাকে কমপ্লিট করি। তো এখানে আগে রান্নাটাকে আমি করে নেব। এদিকে কুকারে বসিয়ে দিলাম সবজি রান্না করতে, ওইদিকে রান্না হতে আছে আর এইদিকে আমরা দুইজনে মিলে কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। এখানে দেখো ধোয়া কমপ্লিট হয়ে গেল। কাপড় চোপড় ধুয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করার পরে আমি বসে গেছি পড়তে। আমার যে কাজকর্মগুলো পড়াশোনার বাকি রয়েছিল সেই সব কাজগুলো এখন কমপ্লিট করে নেব, কারণ সামনে এক্সাম, তাই আমাকে খাতাগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তাই বসে পড়েছি দুইজনে মিলেই কমপ্লিট করতে। ওই আমাকে হেল্প করছে আর আমি এদিকে কমপ্লিট করে নিচ্ছি সব খাতাপত্রের কাজগুলো।
একটা কথা আছে না, মেয়েরা চাইলে সত্যি সব কিছু পারে করতে। সংসারের কাজকর্ম সামলেও পড়াশোনা করা যায়, যদি মনের ইচ্ছা, জোর আর ভালোবাসার মানুষটা যদি সাপোর্ট থাকে তো অবশ্যই। পড়াশোনা কমপ্লিট করার পরে আমার যে বাকি কাজটা ছিল, কাপড় ধুয়েছিলাম আজকে অনেক, সে কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার ভাঁজ করে তুলে রাখবো। আর রাত্রের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি আমি, এখন রাত্রেবেলায় কাজগুলো কমপ্লিট করে রাখছি। আশা করছি তোমাদের আমার আজকের এই টুনাটুনির ভালোবাসার ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চলার পথটাকে এভাবেই সাপোর্ট করে যাও যেন আমিও এগিয়ে যেতে পারি, এটা তোমাদের কাছে হাজার হাজার রিকোয়েস্ট থাকলো। আবারও দেখা হবে তোমাদের এরকমই কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব বেশি ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.